Good morning friends, welcome TG ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল আমরা যে অনেক সকালে উঠে পড়েছি, আমি আর তোমার দিদিভাই <clears throat> উঠেই মানে মোটামুটি কাজে হাত লাগিয়ে দিয়েছি। আমি আউটসাইডটা ক্লিন করলাম, তোমার দিদিভাই জল টল দিয়ে আমাকে হেল্প করলো প্রচুর পরিমাণে। হ্যাঁ, আউটসাইডটা পরিষ্কার করলাম, কারণ যত দেখো বাড়িটা তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে। হ্যাঁ, তাই তোমার দিদিভাই বললো আর ঘুমো না, ওঠো, উঠে পড়ো, কাজকর্ম সকাল সকাল সেরে নিই, তারপর আমরা ও বাড়ি যাবো, ঠিক আছে। তা এখন তোমার দিদিভাই গরম গরম চা করে ফেলেছে। এই দেখো চা নিয়ে আমরা বসে পড়েছি আমি আর তোমার দিদিভাই। এই দেখো বিস্কুট নিয়ে তোমার দিদিভাই আবার অন্যদিকে তাকাচ্ছে, মুখে মিষ্টি হাসি। হ্যাঁ,
দিসনি, অল্প আছে আছে একটুখানি ঢালিয়ে দিচ্ছি তোর।
ইচ্ছা করেও ঢালেনি। হ্যাঁ, এখন আমরা গরম গরম চা খাবো। চা খাওয়ার পরে তারপরে আমরা ছেলে ঘুমোচ্ছে সেই ফাঁকে আরও কিছু কাজ সেরে নেবো, ঠিক আছে। আর প্রচণ্ড গরম করছে, মানে সকাল থেকে খুব ভালো রোদ্দুর বলো। হ্যাঁ, খুব ভালো রোদ্দুর, এই রোদ্দুরটাই থাক, কারণ কদিন ধরে যা বৃষ্টি হলো বলো, আর ভালো লাগছে না, তাতে এই ওয়েদারটা খুব আমাদের ভালো লাগছে। চলো সারাদিন আমরা কী কী করি তোমাদের সঙ্গে আমি আপডেট দিতে যাচ্ছি। আর প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করো, পাশে থাকো আর কমেন্ট করো। চলো দেখতে থাকো।
তো সকালবেলায় উঠে তো হচ্ছে আজকে সকালবেলা ভাত হবে। তো আজকে হচ্ছে চাল নিয়ে নিয়েছি, এবার ভাতটা বসাবো। তো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ছেলে খুব দুষ্টুমি করছে। তো ও এখন ছেলেকে নিয়ে হচ্ছে একটু বেরিয়েছে, তাই এই সুযোগে আমি ভাতটা বসাচ্ছি। তো আর আমার শরীরটাও ভালো লাগছে না আজকে, তো চলো তাহলে ভাত করেছি, তো ভাত বসাবো এবার। তো হয়ে এসছে প্রায়। তো অ্যাকোয়াগার্ডে জলটা নিচ্ছি, আর পৌরসভার জলটা এখনও আসেনি, তো অনেকবারই বলেছে, তো বলেছে আর দেবো, এই কবে দেয়। তো ওই বাড়িতে তো পৌরসভা দিয়েই আমি সবই করতাম, ভাত টাত বসাতাম, কিন্তু এখানে হচ্ছে না, যেহেতু অ্যাকোয়াগার্ডের জলটাই নিচ্ছি। তো হয়ে গেছে এবার, তো ভাতটা বসাবো এবার। এই যে এবার গ্যাসটা ধরে দিচ্ছি এবার। আর ছেলেকেও খাওয়াতে হবে, আর খিদে পেয়ে গেছে এবার, ও চলে এসছে। তো এই যে দুধটা বসিয়ে দিচ্ছি একটুখানি। তো হ্যাঁ, ছেলেকে এখন দুধ দিচ্ছি, এটা গরুর দুধ দিচ্ছি এটা। তো সকালবেলা দিয়ে যায় দুধটা, তো ফুটিয়ে নিয়েছিলাম, একটুখানি গরম করে নিলাম একটুখানি, কারণ ও ছেলে ঘুমোচ্ছিলো বলে তাই। তো এখন দেবো। আর হচ্ছে জল দিচ্ছি, জল গরমও করতে হবে। তো হয়ে গেছে এবার, এবার ছেলেকে এবার খাওয়াবো এবার।
আর দেখো হচ্ছে খাওয়ানো হয়ে গেছে এবার। তো যেগুলো ছিল সকালবেলা কাপ টাপ ছিল, তারপর পুচকুর মানে খাইয়েছিলাম ওগুলো, তো ওগুলো সব মাজতে হবে, মাজছি। তো আর আজকে কিছুক্ষণ এটা হয়ে গেলে তো কিছুক্ষণ পর তারপর চলে যাবো আজকে মা বাড়ি, আজকে মায়ের বাড়িতে। তো মা ফোন করেছিল, তো মা বললো তাড়াতাড়ি চলে এসো, কারণ প্রত্যেক দিন লেট হয়ে যায় ওর জন্য। আর কালকে থেকে একজন ঠাম্মি কাজ করবে, তো ভালোই হয়েছে, তো কাজ করে ভালোই। তো কালকে সকালবেলায় আসবে, সকালবেলায় উঠে। তো যাই হোক, তো এগুলো দেখো ঝিনুক বাটি ধুয়ে নিচ্ছি এবার। এবার ভালো করে নাহলে হয় না। তো ধোয়া হয়ে এসছে প্রায়, ঝিনুক বাটি সব হয়ে গেছে। এবার আর জামা কাপড় সকালবেলা কেচে দিয়েছি, আর ওয়াশিং মেশিন কয়েকটা ছিল, ওয়াশিং মেশিন সব দিয়ে দিয়েছি ওর জন্য। তো এটা হয়ে গেলে হয়ে যায়।
ভাত হয়ে গেছে, কিন্তু হচ্ছে বাটার আছে। এবার আলু ভাজা ভাজবো। তো আলু নিয়ে আসলাম, তো দেখতে পেলে, তো এগুলো কেটে নিচ্ছি এবার। ছেলেও ঘুমিয়ে পড়েছে, তো এগুলো করে নিই এই সুযোগে। তো ছেলেকে একটু ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে এগুলো কাজগুলো করে নিচ্ছি। আর সোমবার থেকে ওর অফিস, তো তো সোমবার থেকে এখানেই রান্না করতে হবে সব। এই দেখো হয়ে গেছে এবার কাটা, আর একটুখানি বাকি আছে। আর এই দেখো বাটার, লাইট বাটার নিয়ে এসছে, তো হয়ে গেলে হয়ে যায়। আর এই চাকুটা ফ্রিতে পেয়েছি এটা। এবার তেল দিলাম, এবার ভেজে দিচ্ছি এবার সব আলুগুলো। লঙ্কাটা কাটা হয়নি, লঙ্কাটা কেটে নেবো, কারণ হচ্ছে লঙ্কাটা সত্যি ভুলে গেছি, এখন মনে পড়লো। এবার জোরটা বাড়ি দিয়ে এবার ভালো করে ভাজতে।
এবার আমরা সকালবেলা ব্রেকফাস্টটা করবো। তোমার দিদিভাইয়ের রান্না কমপ্লিট। সকালবেলা ব্রেকফাস্ট তোমাদের দিদিভাই কী কী করেছে তোমাদের সঙ্গে আগেও বলেছি, আবার একটু দেখিয়ে দিচ্ছি। তোমাদের দিদিভাই করেছে গরম গরম আলু ভাজা, বাটার আর ঝরঝরা ভাত। আর এটা হচ্ছে তোমার দিদিভাইয়ের, এই যে তোমার দিদিভাই, এটা তোমার দিদিভাই। এখন আমরা দুজনে মিলে
আর ছেলেকেও খাওয়াবো এখন ভাত আর আলু ভাজা দিয়ে খাওয়াবো, কারণ ও খুব ভালোবাসে তাই। তো দেরি হয়ে গেছে আজকে, কারণ হচ্ছে 11টা বেজে গেছে আজকে। তো তাড়াতাড়ি আমরা খেয়ে নিই, হ্যাঁ, দিয়ে আবার ওই বাড়ি যাবো আবার, হ্যাঁ অনেক কাজ আছে। সব হ্যাঁ গ্যাস অফিস যাবো, কারণ ফোন করেছিল, তা হচ্ছে অ্যাড্রেস চেঞ্জ করতে পারছি না, হ্যাঁ ওই জন্য।
একটু গ্যাস অফিসে যাবো, আগে গ্যাস অফিস যাবো, গ্যাস অফিস হয়ে ও বাড়ি যাবো, ওই অ্যাড্রেসটা ট্রান্সফারের জন্য।
তো চলো বন্ধুরা খেয়ে নিই।
ঠিক আছে, আর থাকতে পারছি না, এত ভালো খাবার তোমাদের দিদিভাইয়ের হাতের, খেয়েই দিই। চলো দেখতে থাকো।
তো ছেলেকে চান টান করে দিয়েছি, তো ছেলেকে খাইয়েও দিয়েছি, জামা পরিয়েও দিয়েছি। তো এখন আমি যাবো চান করতে, ওরও চান হয়ে গেছে, আমি চান করবো, দিয়ে রেডি হব, মানে পুজো দেবো, পুজো দিয়ে রেডি হবো, কারণ ওই বাড়ি যাবো আবার। তো হচ্ছে আর সোমবার থেকে ওর অফিস আবার। তো এখন এখানেই করতে হবে সব। তো চলো বন্ধুরা, হ্যাঁ চান টান করে নিই, পুজো দেবো, ঠিক আছে? তো চলো, ঠিক আছে, চলো। তো স্নান টান হয়ে গেছে এবার, তো হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে বেরোবো থেকে জল গরম করা হয়নি, তো আমি জল গরম বসিয়ে দিয়েছি। তো আর ছেলেও ঘুমিয়ে পড়েছে, ওর জন্য তাই ভাবলাম থাক এই সুযোগে গরমটা জলটা করে নিই। আর ও হচ্ছে রেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে গ্যাস অফিসে যাবো, ও যাবে, আমরা যাবো।
আমরা সবাই মিলেই গ্যাস অফিস যাবো, তিনজন মিলে, আমি, তুমি আর আমাদের ছোট্ট ছেলে, তিনজন মিলে গ্যাস অফিস হয়ে তারপর বাড়ি যাবো।
হ্যাঁ মানে এইখানে।
আর একটা কাজ বাকি আছে, কিন্তু সেটা কাজগুলো আমরা বিকেলবেলা বেরিয়ে সব মেটাবো। কিছু দু একটা কেনাকাটা করবো আজকে, কারণ সেগুলো হচ্ছে না, সংসারের গুরুত্বপূর্ণ জিনিস।
হ্যাঁ
যেমন শঙ্খ, ঠাকুরের শঙ্খ তুমি সন্ধ্যে দিচ্ছ, মাস্ট শঙ্খটা লাগবে। তারপরে তুমি বলে ক্লিপ কিনবে, যেমন মেলার ক্লিপ, হ্যাঁ সেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করবো।
হ্যাঁ, জামা কাপড় ক্লিপ,
আর একটা কিনবে কি বলছিলে তুমি? ও ধুনো, 1 কিলোর মতো ধুনো কিনতে হবে, ওটাও মনে রাখবে।
ধুনো ধুনো
আর বঁটি, একটা ইস্পাতের বঁটি,
বটি পরেও কেনা যাবে।
তাও দেখো তুমি যেটা মনে করবে। চলো আমি আর তোমার দিদিভাই মিলে এখন বেরোবো। টাটা, দেখতে থাকো সারাদিনে কী কী করি।
তো বাড়ি চলে এসেছি, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এসে দেখি মা দেখি খেতে দিচ্ছে, তো আমরা এসে তাদের বসে পড়লাম। তো আজকে মা হচ্ছে পুঁই শাক করেছিল, কলাইয়ের ডাল আর হচ্ছে আলু ভাজা করেছিল আর চিপস। এই আসলাম একটু আগে, এসে মা বললো খেয়ে নাও, তো খেয়ে টেয়ে নিলাম। তো আজকে পুঁই শাক করেছিল, কলাইয়ের ডাল আর আলু ভাজা আর পাঁপড়, এই দিয়ে খেলাম। তো আর ছেলে খুব খিদে পেয়ে গেছে, তো এখন ছেলেকে খাওয়াবো এখন। তো আর ওপরে বালিশ তৈরি হচ্ছে, বালিশ করছে। এই দেখো এখন ছেলেকে খাওয়াবো এখন। তো চলো ছেলেকে খাইটাই নিই। তো বিকালবেলা হচ্ছে আমাদের ওই বাড়িতে হচ্ছে গ্যাসের জন্য আসবে একজন। তো গ্যাসটা না মানে জোর হচ্ছে না, ওই জন্য আজকে আসবে। তো আজকে অনেক কাজ, হ্যাঁ। তো চলো ঠিক আছে, পুচকে খাইটাই নিই, ঠিক আছে। তো আর তোমার সঙ্গে পরে কথা হচ্ছে, ঠিক আছে। তো চলো হ্যাঁ বন্ধুরা।
তো এখন মা মুড়ি মাখলো, আর ও হচ্ছে ফুলুরি নিয়ে এসছে এখন। তো এখন খাবো, এখন তো 7:30 বাজে এখন, তো খাবো। তো খেয়ে টেয়ে নিয়ে একটু তারপর ছেলেকে খাওয়াতে হবে দিয়ে। তা মা আজকে বললো রুটি আজকে করবো না আজকে। রুটি আজকে মা বাবাকে বললো, তো বাবাই নিয়ে আসবে রুটি, আর তরকারি তো আছে। তো খেয়ে টেয়ে নিই, ঠিক আছে। চলো বন্ধুরা, ঠিক আছে। আর ছেলে খুব দুষ্টুমি করছে, হ্যাঁ। তো যাই হোক, তো চলো মুড়ি আর ফুলুরি খেয়ে নিই, এ দেখো। তো চলো, ঠিক আছে। আর এই দেখো, এই যে আসলো। ও হ্যাঁ হ্যাঁ,
গরম গরম ফুলি ফুলি নিয়ে এলাম, সবাই মিলে, মা আমি ও সবাই মিলে খাচ্ছি। বাবা ভাই নেই,
হ্যাঁ, বা ভাই হচ্ছে হাঁটতে হাঁটে গেছে ওটা মানে।
গোডাউনে গেছে।
আর এ আবার আসছে এবার পুচকু, এই যে। কি খাচ্ছ?
ফুলি মুড়িটা কেমন লাগছে তোমার?
ভালো লাগছে, যেমন একটুখানি খেয়েছি, কিন্তু তোদের দেখালাম বন্ধুদেরকে। তো হচ্ছে বল তো।
সবাই মিলে ফুলি মুড়ি খাওয়ার মজাটাই আলাদা। আসলে মনটা ভাল লাগছে না, ঠিক
হ্যাঁ
ভাল লাগছে না, তাই জন্য সবাই মিলে একটু ফুলি মুড়ি খাচ্ছি, নিয়ে এলাম। মা ও আমি ম্যাটু বকাদা, বাবা ভাই নেই, বাবা ভাই গোডাউনে গেছে, ঠিক আছে। চলো আর কি, কালকে আবার সবাই মিলে আনন্দ করে নেমন্তন্ন বাড়ি যাবো।
হ্যাঁ, কালকে নেমন্তন্ন হচ্ছে মায়ের মামা বাড়ি, হচ্ছে বলাগড়, কিন্তু এখানে একটা বাড়ি আছে। তো হচ্ছে এখানে একটা মামা আছে, মানে আমার এক মামা দাদু, ছোটো মামা।
ছোটো মামা।
তো হচ্ছে কালকে নেমন্তন্ন, মানে দিদার মেয়ের অন্য মানে 5 বছর জন্মদিন। তো দুপুরবেলা যেতে বলেছিল, দুপুরবেলা যাবো না, কারণ হচ্ছে বিকালবেলা যাবো, কারণ হচ্ছে মানে কাস্টমারের জন্য। তো বিকালবেলা যাব সবাই মিলে। তো যাই হোক, তো চলো খেয়ে টেয়ে নিই। চলো এবার বাড়ি আসলাম, এবার এসে জামা টামা ছাড়লাম, এখন ছেলে এখন খাবো, কারণ খিদে পেয়ে গেছে। তো হচ্ছে তো শরীরটা দিচ্ছে না আজকে আর, সারাদিন মানে সকালবেলা থেকে জানোই তো ঘাটাঘাটি করার পর তো ওর বাড়িতে গেছিলাম, তো এসে তো খেলাম, তো শরীরটা খারাপ লাগছিলো। তো আর ঘুমোচ্ছি তাও না সকালবেলা মানে ঘুম ভেঙে যাচ্ছে, ভালো লাগছে। তো যাই হোক, তো আজকের দিন এরকম করে কাটলো। তো আজকে হচ্ছে এই। তো প্লিজ কেমন হচ্ছে ভিডিওগুলো দেখো, হ্যাঁ। তো চলো এখন বন্ধুরা, হ্যাঁ, তো ছেলেকে এখন খাইয়ে দিই। তো আজকে অবধি, তো কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো টাটা, গুড নাইট। হ্যাঁ, কালকে আবার দেখা হচ্ছে।